প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বর্ণি যে আশ্রয় কেন্দ্রে আশ্রয় প্রকল্পে যে ঘর থাকা, তো সেখান থেকে এই যে হায়াত আলী ভাই, তো আপনারা দেখতে পাচ্ছেন যে হায়াত আলী ভাইয়ের ঘর থেকে টাচ মোবাইল, বাটন মোবাইল সহ ঘরে থাকা কিছু টাকা তো চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ।
তো আমরা এই বিষয়ে হায়াত আলী ভাইয়ের সাথে হয়েছে, কারা চুরি করছে জানেন আপনি?
না, এটা তো আমি রাত তখন সজাগ ছিলাম, এরপরে আমি ঘুমিয়ে গেছি। ঘুমিয়ে যাওয়ার পরে এই যে কি দিয়ে কিভাবে সিং কাটছে বা কিভাবে ঢুকছে, আমি উঠিয়ে রাত চারটের দিকে যখন ফজর আজান দিচ্ছে তখন আমি উঠছি, উঠিয়ে নামাজ পড়তে যাবো, যে দেখি যে আমার দরজা খোলা, দরজা খোলাকে পরে দেখি যে সিম কাটা, দরজা খোলা, আমার টাকার ব্যাগও নাই এবং দুটো ফোন, একটা টাচ ফোন আর একটা বাটন ফোন, ফোনও নাই। তখন তো
চোর কি শনাক্ত করা গেছে? চোর কে বা কারা?
না না চোর আমি এখনো ওটা শনাক্ত করতে পারি নাই, কিন্তু মুরব্বীকে মুরব্বীরা আসলো, ফজর নামাজ পড়লো, সব মুরব্বীরা দেখলো, মেম্বার আসলো, এই আট নম্বর ওয়ার্ডের চৌকিদার বিকু শেখ সে আসলো, সবাই এসে দেখে গেল এবং অন্য কোনো মুরব্বীরাও দেহে সবাই গেছে যে এই কিভাবে ঘটনাটা ঘটলো, তা সবাই দেহে যার যার গেছে।
বাড়িতে কেউ ছিল না?
হ্যাঁ, না, বাড়িতে আমাকে বাড়িতে আমি একাই ছিলাম, তখন তো আমি ঘুমছিলাম।
বাড়িতে কেউ ছিল না? ও, একা ছিল, কিন্তু চুরি করার কোনো আশ্বাস পাওয়া যায়নি আর।
না না না, তখন তো আমি ঘুম।
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাইছি এই চোরটা যাতে চোরটা ধরা যায় এবং এই চোরটার আইন আওতায় এনে তার সুস্থ বিচার চাই।
ও, আপনি চাচ্ছেন যে চোরটাকে শনাক্ত করে তাকে আইনের আওতায় আনতে।
হ্যাঁ, আনতে, হ্যাঁ।
তো এখানে আনুমানিক আশ্রয় প্রকল্প কয়টা ঘর আছে আনুমানিক?
উনত্রিশটা ঘর।
উনত্রিশটা ঘর।
হুম।
তো এই ঘরে কি এই যে এই যে প্রথম চুরি?
এই প্রথম চুরি।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আট নং ওয়ার্ডের যে আশ্রয় প্রকল্পের ঘর, আর সেখান থেকে এই যে প্রথম আহ হায়াত আলী ভাইয়ের ঘর চুরি হয়েছে। তো
এটা ভিডিও করছি দিদি।
আমরা জানতে পারছি যে এই আশ্রয় প্রকল্পের ঘর থেকে নাকি চুরি হয়েছে। আসলে আহ, এই চুরির ক্ষেত্রে আপনি কি বলতে চাচ্ছেন?
আমরা বলতে চাচ্ছি এই যে তো প্রথম চুরি হয়েছে, এখন এইভাবে যদি হয় আমরা কিভাবে ইয়ে করব, বসবাস করবো না?
বসবাস করবো
আমাদের একটু আছে নেন, আমরা গরিব মানুষ আশ্রয়কেন্দ্রে আইছি, একটু কষ্ট মষ্ট করে চলে না, এইভাবে যদি চুরি করে তাহলে তো আমাকে চলারই না।
তো অসহায় গরিব মানুষ আমরা,
না আমরা ওই কারণে ইয়ে দ্বারা আবেদন জানাচ্ছি যে আমাকে একটা সুস্থ একটা বিচার হোক।
সুস্থ বা আমরা এই
আগামীতে আমাকে এই জায়গা চুরি না হয় সেই ব্যবস্থা তোমরা করো।
এই ঘরে থাকে, আমরা গরিব মানুষ, আমরা এইসব বিচার চাই সরকারের কাছে।
সরকারি ঘরে থাকি, আমাদের ঘর চুরি হয়েছে বুঝছেন। আগামীতে এরকম কাজ না হয় আমরা এর বিচার চাই।
হ্যাঁ।